স্বামী স্ত্রী জিন্দেগির দুয়ো চাকা। গাড়ির চাকা যদি উগ্গোয় আর উগ্গোরে সহযোগিতা গরে, তখন গাড়ি ইয়ান মূল গন্তব্যস্থলত যাইয়েরে ফোঁছে। এক চাক্কায় যদি আরেক চাক্কারে সহযোগিতা ন গরে, তখন গাড়ি ইয়ান গন্তব্যস্থলর মধ্যে ন ফোঁছে। স্বামী স্ত্রী জিন্দেগির দুয়ো চাকা। স্বামীয়ে যদি স্ত্রীরে সহযোগিতা গরে, স্ত্রীয়ে যদি স্বামীরে সহযোগিতা গরে, তখন সংসার ইয়ান সুখী অয়। উগ্গোয় যদি আর উগ্গোরে সংসারর হাজত সহযোগিতা যদি ন গরেদ্দে অয়, তইলে সংসার ইয়ান সুখী ন অয়। সংসার ইয়ানত অশান্তির আগুন দাউ দাউ গরি জ্বলে। সুখী কেন গরি অইবো? জামাইত্তে বউর হক যিন আছে ইন ঠিক মতে আদায় গরন ফরিবো। বউয়ে জামাইর হক যিন আছে ইন ঠিক মতে আদায় গরন ফরিবো। তই সংসার ইয়ান সুখী অইবো। আঁরা হক কি এগিন ন জানি, এতাল্লাই আদায়ও ন গরি, আদায় ন গরনর হারনে আঁরার সংসার ইয়ান সুখী ন অয়। عن معاوية القشيري رضي الله تعالى عنه أن رجلا قال: يا رسول الله، ما حق زوجة أحدنا عليه؟ قال: أن تطعمها إذا طعمت، وتكسوها إذا اكتسيت، ولا تضرب الوجه ولا تقبح ولا تهجر إلا في البيت. أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, সাহাবী উগ্গো রসুলরে হদে, ইয়া রসুলাল্লাহ, জামাইর উপর বউর হক কি? তার মানে দুনিয়াত যেট্টা বউ আছে, জামাই অলত্তুন এই বউর পাওনা কি? হক মানি ফাওনা, হক মানি ফাওনা। বউ অলে জামাইত্তুন কি কি ফাইবো? আল্লাহর পয়গম্বরে ফরমাদ্দে, 1 নম্বর ফাওনা অইলদে ভরণ পোষণ দিয়ন, 1 নম্বর ফাওনা অইলদে কি দিয়ন লে? ভরণ পোষণ দিয়ন। أن تطعمها إذا طعمت, তুঁই যখন খাইবে, বউরে খাবাইবে। তুঁই যখন পরিধান গরিবে, বউরে পরিধান গরাইবে। বউর 1 নাম্বার পাওনা অইলদে বউর ভরণ পোষণ দিয়ন। কি ফরিমাণ বউরে ভরণ পোষণ দিবেন দে? অনর যেদ্দুর হামাই আছে, এদ্দুর ভরণ পোষণ বউরে দঅন ফরিবো। 1 লাখ টিঁয়া হামাই থাইলে এই হিসাবে বউরে ভরণ পোষণ দিবা। আর 50,000 টিঁয়া হামাই থাইলে এই হিসাবে বউরে ভরণ পোষণ দিবা। 10,000 টিঁয়া হামাই থাইলে এই হিসাবে বউরে কি দিবা? ভরণ পোষণ দিবা। বউয়ে যদি অনর হামাইত্তুন বেশি চাদ্দে অয়, ইয়ান অনর জুলুম অইবো। আবার অনত্তে যেদ্দুর হামাই আছে, ইয়াত্তুন হম যদি বউরে দিয়ন দে, তইলে বউর জুলুম অইবো। ইবে বেশ চাইলে অনর জুলুম অইবো, অনে হম দিলে ইবের জুলুম অইবো। এতল্লা ইসলামর নিয়ম, প্রত্যেক স্বামী তার সামর্থ্য অনুযায়ী, তার আয় অনুযায়ী বউল্লাই ব্যয় গরন ফরিবো। থাইবেল্লাই ঘর দঅন ফরিবো, খাইবেল্লাই খানা দঅন ফরিবো, পরিধান গরিবেল্লাই হঅর দঅন ফরিবো। ইয়ানর নাম অইলদে ভরণ পোষণ, ইয়ানর নাম ভরণ। ইয়ান বউর ফইল্লা নম্বর হক।
হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বয়ান ফরমান, বউরে প্রত্যেক মাসে কিছু হাত খরচ দিয়ন, প্রত্যেক মাসে হাত খরচ দিয়ন, 2000 টিয়া, 3000 টিয়া, 1000 টিয়া, যার যেদ্দুর তৌফিক আছে রে, বউরে আত খরচ দিয়ন, ইয়নও নফকার অন্তর্ভুক্ত, ভরণ পোষণর অন্তর্ভুক্ত। প্রত্যেক স্বামী অলর দায়িত্ব বিবি অলরে কিছু আত খরচ দিয়ন প্রতি মাসে, যাতে তারা স্বাধীনভাবে তারার ইচ্ছা মতে তারার কিছু জরুরি জিনিস কিনিত ফারে। ইয়ান হনে হইয়ে দে? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। বউর আত খরচ দিয়ন ইয়ান কিয়র অন্তর্ভুক্ত? নফকার অন্তর্ভুক্ত, ভরণ পোষণর অন্তর্ভুক্ত। কিন্তু আঁরার দেশর মধ্যে এক্কান ভুল বুঝাবুঝি আছে, ইয়ান কি? মানুষে মসজিদর সামনে উগ্গা গরিব বই রইয়ে, গরিব ইবারে যদি 500 টিঁয়া দিয়ে দে, মাইনষে মনে গরে দে ফইসা উন কিয়ামতর দিন আঁল্লাই জমা থাইবো। বউ ফোয়াল্লাই গাট্টিয়ে গাট্টিয়ে বাজার গরি আনের, হদিন কিছুক্ষণ ফরে ফেহানাত যাইবো গই, কিছুক্ষণ ফরে ফেহানাত যাইবো গই। হাদিস শরীফত আছে, আল্লাহর পয়গম্বরে ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: دينار أنفقته في سبيل الله، ودينار أنفقته في رقبة، ودينار تصدقت به على مسكين، ودينار أنفقته على أهلك، أعظمها أجرا الذي أنفقته على أهلك. أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, অনত্তে চারগো দিনার আছে। উগ্গো দিনার আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় গইজ্জন, সম্মেলনত ব্যয় গইজ্জন, মসজিদ মাদ্রাসার মধ্যে ব্যয় গইজ্জন। আর উগ্গো দিনার মিসকিন অলল্লাই ব্যয় গইজ্জন। আর উগ্গো দিনার দিয়ারে উগ্গো গোলাম আজাদ গইজ্জন, হউয়া গেইয়ে দিয়া? তিন্ন। আর উগ্গো দিনার পরিবারল্লাই বুলি ব্যয় গইজ্জন। অনর স্ত্রীল্লাই ব্যয় গইজ্জন, ফোয়াছাল্লাই ব্যয় গইজ্জন। হউয়া দিয়া? চারগো। উগ্গো আল্লাহর রাস্তাত ব্যয় গইজ্জন, উগ্গো দিয়ারে গোলাম আজাদ গইজ্জন। আর এক দিনার গরিব মিসকিনরে হানা হাবাইয়্যুন আরেক দিনার দিয়ারে। চতুর্থ নাম্বার দিনার ইবা বউ ফোয়াল্লাই খরচ গইজ্জন, মাছ কিন্নুন, গোস্ত কিন্নুন, মুরগি কিন্নুন, চইল কিন্নুন, ডাইল কিন্নুন, ইত্যাদি ইত্যাদি। বউ ফোয়াল্লাই খরচ গইজ্জন। আল্লাহর পয়গম্বরে ফরমাদ্দে, 4 দিনারর মধ্যে সবচেয়ে বেশি সওয়াব আল্লায় অনরে দান গরিবো দে, যেই ফইসা, যেই দিনারগো অনে পরিবারল্লাই খরচ গইজ্জন, এই দিনারর মধ্যে। তো জীবনত হনোদিন আঁরা এই মাছ গোস্ত যে কিনি আনির বউ ফোয়াল্লাই, সওয়াবর নিয়ত হনোদিন গইজ্জি না? ন গরি। ফইরুরে দিয়ন ইয়ান তো নফল। বউ ফোয়াল্লাই খরচ গইত্তে লাইগ্গন দে ইয়ান ওয়াজিব, ওয়াজিব বড় না নফল বড়? ওয়াজিব বড়। নফলর ক্ষেত্রে সওয়াবর নিয়ত গইজ্জে, হদিন থাই যাইবো গই, 5 টিঁয়া গুন থাই যাইবো গই। আর লাখ লাখ টিঁয়া বউ ফোয়াল্লাই খরচ গইত্তে লাইগ্গন দে জীবনত হনোদিন নিয়ত ন গরো। 60 বছর গেইয়ে গই, সওয়াবত্তুন বঞ্চিত অইয়্যো। আজিয়েত্তুন নিয়ত গরিবেন। মোলা লই গেলে ঘরত ইয়ো নিয়ত গরিবেন। আমলনামার মধ্যে আল্লায় সওয়াব লেখিবো।
হাদিসে পাকত আছে, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إذا أنفق الرجل على أهله نفقة يحتسبها فهي له صدقة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, হনো মানুষ যদি তার পরিবারর লাই ব্যয় গরে, মাছ কিন্নি, গোস্ত কিন্নি, মরিচ কিন্নি, ফিঁয়াজ কিন্নি, ডাইল কিন্নি, নিজর ফরিবারর লাই যদি হনিকাই হনো টিঁয়া ফইসা ব্যয় গরদ্দে সওয়াবর নিয়তে, কিয়র নিয়তে? সওয়াবর নিয়তে। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, فهي له صدقة, তার আমলনামার মধ্যে সদকার সওয়াব লেখা যাইবো। জীবনত হনোদিন নিয়ত গইজ্জি না ন গরি? কয় 5 টিঁয়ার নিয়ত ঠিক আছিল, কিন্তু লাখ টিঁয়া হরচ গইজ্জি দে জীবনত হনোদিন নিয়ত ন গরি। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ফরিবারর লাই যা খরচ গরিবা সওয়াবর নিয়ত যদি আছে দে, অনর আমলনামার মধ্যে সদকার সওয়াব লেখা যাইবো। তইলে বউর ফইল্লা নম্বর হক কি রে ওয়া? ভরণ পোষণ দিয়ন। দ্বিতীয় নম্বর হক আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ওয়ালা তাদরিবিল ওয়াজহা, চেয়ারার মধ্যে ন মারিবা। ইয়ান বউর দ্বিতীয় নম্বর হক, চেয়ারাত ন মারিবা। এ হতায় হতায় বউর লই এক্কানা আধগুন মনোমালিন্য অইয়ে, হাডাহাডি অইয়ে হতায় হতায়। হদে বেশি ন মাতিস, চেয়ারা উল্টাই ফেলিয়ুম। বউরে কি হদে, বেশি ন মাতিস, চেয়ারা উল্টাই ফেলিয়ুম। শো বদলাই ফেলাইয়ুম। ফরিয়ার মাইয়াফোয়া ইবা তোঁয়ারে দিয়ে দে শো বদলাই ফেলাই না। হদে হুজুর, ইতির রগ টেরা, হতা ন মানে। বউর রগ টেরা, হতা ন মানে। তো ইয়ান তোঁয়াত্তে হঅন ফরিবো না, রগ টেরা দে ইয়ান 1400 বছর আগে আল্লাহর পয়গম্বরে হইয়ে, মাইয়াফোয়া অলর রগ টেরা দে ইয়ান। হ বছর আগে? 1400 বছর আগে। ইতারারে বানাইয়ে দে বলে জামাইর ফাজরর হাড্ডি দিয়েরে। ফাজরর হাড্ডির উরুর অংশ ইয়ান অইলদে বেঁহা। ইয়ান অইলদে বেঁহা, এতাল্লাই মাইয়াফোয়া অলর রগ এক্কানা টেরা থাইবো। বেঁহা জিনিসরে যদি একবারে সোজা গইত্তে চঅ, বাঁই যাইবো গই। আবার যদি বেঁহা রাই দিয়ো দে, অদে অদে বেঁহা থাই যাইবো গই। এতাল্লাই মাইয়াফোয়া অলরে বেশি টাইটও দিয়ন যাইতো ন, মাইয়াফোয়াইন বউয়েরে ইতারারে বেশি টাইটও দিয়ন যাইতো ন, বেশি অঁসও দিয়ন যাইতো ন। বেশি টাইট দিলে একদিন দেইবে দে তোঁয়ারে তালাক দিয়েরে ইতি যার গই। আর বেশি অঁস দিলে তোঁয়ার মাথার উঅরে উডি যাইবো। এ গরমে সরদে মিলি জুলিয়েরে ইতারাল্লা কি গরন ফরিবো রে বাবা? তখন ফরিবো। বলে, হুজুর, তো রগ টেরা দে, বুঝিলাম, রগ টেরা, অনর হতা ন মানের, বউত কিছু হইতে লাইগ্গুন দে ইবা ন ফুনের, তো সংশোধন গরনর নিয়ম আছে তো, সংশোধন গরনর নিয়ম আছে তো। বিবি অল যদি স্বামীর অবাধ্য যদি অদ্দে অয়, সংশোধন গরনর তিন স্তর, হয় স্তর? তিন স্তর। আল্লাহ পাকে ফরমার, واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع واضربوهن।
আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বয়ান ফরমার, বিবি অলর অবাধ্যতার যদি তোঁয়ারা আশঙ্কা গরো, প্রথমে তারারে বুঝই সুঝই লাইন গরিত ফারো নি চঅ। বউ অলর অবাধ্যতার যদি তোঁয়ারা আশঙ্কা গরো, ফইল্যা তারারে ওয়াজ গরো, মাইত্তো হইয়্যে দে না ওয়াজ গইত্তো হইয়্যে দে? ওয়াজ গইত্তো হইয়্যে দে। বউ উল্টো ফুল্টো চলিলে বউরে হইবেন দে, আঁই তোর জামাই, তুই অইলি দে আঁর বউ। তোরে আঁই নামাজ ফইত্তাম হইদ্দি। এ হতার লাই নামাজ ফইল্লে তুই মরণর ফরে জান্নাত ফাবি। আর নামাজ ন ফইল্লে জাহান্নামত যাবি। তুই আঁর উগ্গা অর্ধাঙ্গিনী, আঁর সামনে তুই জাহান্নামত জ্বলিলে আঁত্তে ভালা লাইগতো ন। এতল্লাই তোরে নামাজ ফইত্তাম হইদ্দি। এন গরি বুঝাই সুঝাই ইবারে লাইন গরিত ফারো নি চঅ, যদি লাইন গরিত ফাইজ্জো দে আলহামদুলিল্লাহ। আর যদি লাইন গরিত ন ফারো দে, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি। আল্লাহ পাকে ফরমার, সংশোধনর দ্বিতীয় স্তর অইলদে বিছানা আলগ গরি ফেলন। বিছানা আলগ গরন মানি বউরে ঘরত রাইয়েরে কক্সবাজার যন গুনা না। বিছানা আলগ গরন মানি এক ঘরর ভুতর থাইয়েরে দুনুজনর বিছানা যেন পৃথক অই যায়গই, এন্ডইল্যা গরো। ইবা সইরুত থাইলে তুঁই নিচে থাকো। ইবা এই সইরুত থাইলে তুঁই এই সইরুত থাকো, ইবা এই রুমত থাইলে তুঁই এই রুমত থাকো। এক ঘরর ভিতর বিছানা আলগ গরি ফেলো। ইবা ঐক্যে ফিরি থাইলে তুঁই ইক্যে ফিরি থাকো। হয় দে হুজুর, আঁর বউ ইবা স্টিল, স্টিল, যে খাইতুত শুই, এই খাইতুত উডে দে। যে খাইতুত শুই, এই খাইতুত উডে দে। আল্লায় হয় দে তইলে মেডিসিন আর উগ্গা ব্যবহার গরো, ইবা কি? ওয়াদরিবুহুন্না। বিছানা আলগ গরনর ফরে মাইয়াফুয়া ইবা যদি ভালা বংশর মাইয়াফুয়া অয়, এদ্দুরর মধ্যে ইবার টনক নড়ি উডিবো। কিন্তু ইয়ার ফরও যদি ইবা সংশোধন ন অয়, আল্লায় ফরমাদ্দে তৃতীয় স্তর অইলদে বউরে মারো। মাইয়াফুয়া অল ইতারা গোস্সা অই যাইবো, হয় দে হুজুর, রাইতর আরো 10টা বাজে। আঁরার জামাইরে তাই আঁরারে মাইর খাইবাল্লাই শুনদে না। অনরার হতা হইদ্দি ন, বৈলছড়ির মাইয়াফুয়াউন তো রাবিয়া বসরি। যুন জামাইর হতা ন ফুনে। এডে আর কুনু তো বিয়নে জামাইর হতা ফুনে। واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع واضربوهن। বিবি অলর অবাধ্যতার যদি তোঁয়ারা আশঙ্কা গরো দে, তিন স্তরে বউ অলরে সংশোধন গরো। 1 নাম্বার, তারারে ওয়াজ গরো, নসিহত গরো। ওয়াজর মাধ্যমে যদি সংশোধন ন অয় দে, বিছানা পৃথক গরি ফেলো। এদ্দুরও যদি সংশোধন ন অয় দে, ওয়াদরিবুহুন্না, তারারে প্রহার গরো, মারো। আল্লো সমাধি লাডি দি মাইত্তো হদ্দে না? নয়, নয়, নয়। 1 নাম্বার, ওয়ালা তাদরিবিল ওয়াজহা, চেহারার মধ্যে মারিতেই ন ফারিবা। চেহারাত মারিতেই ন ফারিবা। চেহারা ইয়ান অইলদে শরীলর রাজধানী, রাজধানী তেকতেক্কে গরি ফেলে আর ঠিক থাইবো না? এতাল্লাই রাজধানীত মারি ন ফারিবা। রাজধানীত ইন আঁই হইদ্দি না, রসুলে হদ্দে। রসুল।
জামাই আল চাষ গরিয়েরে ঘরত আইস্যে। হতায় হতায় বউর লই ন বনে, এনে আতর মধ্যে সোঁয়া যিয়ান আছে, গরু ফিট্টি দে সোঁয়া এন ইয়ান দিয়েরে শুরু গইজ্জে। বক যিয়ান আছে ইয়ান দিয়েরে মারা আরম্ভ গরি দিয়ে, আড্ডি ঠাড্ডি বিয়াগ্গিন লারি ফেলাইয়ে মারিয়েরে। এইল্লা গরিয়েরে মারন জায়েজ আছে না? নাই। নবীয়ে বয়ান ফরমার, "ওয়াদরিবুহুন্না দরবান গায়রা মুবাররিহ।" এন গরি মারিবে দে যাতে শরীলত আঘাত ন অয়, যাতে শরীলত আঘাত ন অয়। এমন গরিয়েরে প্রহার গরো যাতে শরীলত আঘাত ন অয়। শরীল ফাড়িয়েরে রক্ত ফরে দে এন গরি মারি ন ফারিবে। আঘাত দে এন ডইল্লা গরি মারি ন ফারিবে। চেয়ারাত তো মারিতেই ন ফারিবে। চেয়ারাত তো মারিতেই ন ফারিবে। বউর 1 নম্বর হক ভরণ পোষণ দিও। দ্বিতীয় নম্বর, মারনর প্রয়োজন অইলে প্রথম স্তরত না তৃতীয় স্তরত? তৃতীয় স্তরত। আঁরা হ নম্বরত চালাই দি মারিবেরে? ফইল্লা নম্বর। হ নম্বরত? ফইল্লা নম্বরত। আল্লায় ফইল্লা নম্বরত চালাইতো হইয়ে না 3 নম্বরত চালাইতো হইয়ে দে? 3 নম্বর। 3 নম্বর, ওয়ালা তুকাব্বিহ, গালাগালি ন গরিবা বউরে। হতায় হতায় ন বনে বউর মারে, বইনুরে, ভাইয়ুরে, আজান দইন্যারে সয়, দরনিরে সয়, এডে গাইল ন দেদ্দে কিয়রে বাইনাই দে। রসুলে ফরমাতে, ওয়ালা তুকাব্বিহ, গালাগালি ন গরিবা। ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত। ঘরর বাআরে বউরে ন রাইবা, ঘরর বাআরে বউরে ন রাইবা, ইয়ান বউর হক, তোঁয়ার বউ তোঁয়ার উয়ারে থাইবো দে। হওয়ান হকর হতা হইলাম রে বাজি, চাইরগান, বউর ভরণ পোষণ দিও। নম্বর 2, মনত আছে না 2 নম্বর কি? মারনর প্রয়োজন অইলে চেয়ারাত প্রহার ন গরিবা। নম্বর 3, গালিগালাজ ন গরিবা। নম্বর 4, বউরে উয়ারে রাইবা, ঘরত রাইবা বউরে। বউর আরেক্কান হক মোহরানা আদায় গরি দো। মোহরানা বউর হক। ইয়া 10 লাখ টিঁয়া, 20 লাখ টিঁয়া দিনে আঁই আকদো এক্কান ফরাই দি 50 লাখ টিঁয়া। <laughs> তেত্তে ফুছার গইল্লাম দে, তুই উন দিবি হত্তুন? হদে ইন আঁর বায় জানে। ইন হনে জানে দে? হদে আঁর বাফে জানে গিন। বিয়ে তোর বাফে গরের দে না তুই গরর দে? তোর বাফে কিল্লা জাইনতো? 50 লক্ষ টিঁয়া মোহরানা। 10 লাখ, 20 লাখ মোহরানা। উন তোঁয়ার মাথার উত হজ্জ, বউয়ে মাফ গইল্লে তুঁই বাঁচি যাইবা, মাফ ন গইল্লে তুঁই বাজি যাইবা। ও ভাবি অক্কল, আজিয়া ওয়াজ শুনি বদ্দল যেঁত্তে ঘরত যাইবো, ইতারারে হইবা, এতদিন আঁরা ইন হইন ন ফাইত্তাম, মোহরানা ইবা আঁরার হক দে, আজিয়া বুঝিত্তাজ্জি দে ইবা আঁরার হক। আঁরা তোঁয়ারাত্তে ফাইরে হজ্জ অইবে, হজ্জ অইবে দি ফেলো, জামাই অলত্তুন লই ফেলাইবা। তুঁই মাফ গরি দিলে মাফ অই যাইবো গই, মাফ ন গইল্লে ইতারা বাজি যাইবো গই। মাফ গরিবা না বাজাইবা, বাঁচাইবা না বাজাইবা, এই দায়িত্ব তোঁয়ার। হনিক্কায় বিয়ে গইজ্জে, মোহরানা দিবার খেয়াল নাই। কিয়ামতর দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বেবিচার অলল্লাই ইতারে তুলিবো। জেনা গরইন্না অলল্লাই আল্লাহ ইতারে তুলিবো। আল্লাহ বেগ্গুনরে যা হতাবার্তা হইলাম আমল গরিবার লাই তৌফিক দোক। দরুদ শরীফ সম্বন্ধে হতা হইলাম। এক, জানাজার ফিছনে আল্লাহু রব্বি মুহাম্মদ নবী ইবা ফরন্নান শরীয়ত সম্মত কিনা, এই প্রশ্নর উত্তর দি। নাম্বার 3, জানাজার ফরে একত্রিত অইয়েরে দোয়া গরন, মুনাজাত গরন জায়েজ কিনা, শরীয়ত সম্মত কিনা, এই প্রশ্নর উত্তরও দেওয়া অইয়ে। নাম্বার 4, বিবির কিছু হকর হতা, সংক্ষিপ্তভাবে কিছু হকর হতা অনারার সামনে তুলি ধরছি। আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রীর হক আঁরারে যথাযথভাবে আদায় গরিবাল্লাই তৌফিক দঅক। জামাই অলে যদি বউর হক ঠিক মতে আদায় গরেদ্দে অয়, বউ অলে যদি জামাইর হক ঠিক মতে আদায় গরেদ্দে অয়, তইলে সংসার ইয়ান সুখীময় অইবো। আর এই হক যদি আঁরা যথাযথভাবে আদায় ন গরি, তইলে সংসার ইয়ানত অশান্তির আগুন দাউ দাউ গরিয়েরে জ্বলিবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যা হতাবার্তা হইলাম, বেগ্গুনরে বুঝিবাল্লাই, আমল গরিবাল্লাই তৌফিক দঅক।